তো বন্ধুরা, তোমরা যারা যারা এই ভিডিওটা পোস্ট করছো, তো তাদেরকে বলছি এই ভিডিওটা অরিজিনাল না, তোমরা বেকার বেকার ভিডিওটা পোস্ট করো না। আর এই ভিডিওটা যে করে পোস্ট করেছে তার নাম রুবেল, সে এখন জেলে আছে। তোমরা যদি বিশ্বাস না হয় তোমরা রেজিনগর থানায় খোঁজ নাও, তাহলে বুঝতে পারবে। তাই বলছি তোমরা ভিডিওটা কেউ শেয়ার করো না এবং পোস্ট করো না।
তো ভাই ভিডিওগুলা আর ছড়ায়ও না কেউ।
আর সত্যি কথা বলতে গেলে আমাকে যে কত লোক ফোন করতেছে, ভাই ভিডিওটা কি তুমি? আমি সবাইকে বলছি ভিডিওটা আমার হলে তুই দেখে নে ভালো করে। আর মনে হয় যে আমি এরকম ভিডিও করে পোস্ট করবো। ঠিক।
তো বন্ধুরা, আমি আমার একটা বাজে ভিডিও কিছু 13 তারিখ থেকে সোশ্যাল মিডিয়ায় খুবই পরিমাণে ভাইরাল হচ্ছে।
তো বন্ধুরা, আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। তো আপনারা বুঝতেই পারছেন যে আমি কী ব্যাপারে কথা বলবো।
তো ভিডিওটা আমি খুবই লজ্জিত।
আর সত্যি কথা বলতে গেলে আমার নিজের ওপরই ঘৃণা হচ্ছে, কিন্তু কি করব, যেহেতু ভুল করেছি তো আপনাদের কাছে ক্ষমা চাইতে হবে।
অ্যাকচুয়ালি ভিডিওটা আমি করেছিলাম, করার কারণ ছিল আমি আমার বয়ফ্রেন্ড একটা রুমে ছিলাম, আমরা টাইম স্পেন্ড করছিলাম, তো সেইভাবে মজায় মজায় আমরা ভিডিওটা করেছিলাম।
আর কিছুদিন কিছুদিন ধরে আমার একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে, আর সেই ভিডিও দেখার পর আপনারা অনেক গালাগালি করছেন, আমার ভিডিওতে এসে অনেক খারাপ খারাপ কমেন্ট করছেন, যা নাই তাই বলছেন।
তো করার পর সেই ভিডিওটা তখন সোশ্যাল মিডিয়া আমাদের খুবই কাছের একটা বন্ধু আমাদের সাথে বেইমানি করে ভিডিওটা ভাইরাল করে দিয়েছে। তো ফার্স্ট আমি দেখে কী করে ভাইরাল করেছে ভিডিওটা। আমি এটা আপনাদের প্রমাণ দেখাই যদি আপনারা বিশ্বাস না করেন।
আর এটা স্বাভাবিক, কারণ আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আর এত খারাপ ভিডিও দেখে
দেখুন,
বলো
আপনারা এটা বলবেন।
কি বলতে হবে বলো?
যে আমার আর শফিকের যদি ভিডিও যদি পোস্ট হয়,
তো বলতে গেলে এই ভিডিওটা 1-1.5 বছর আগেকার ভিডিও।
হ্যাঁ, তোরা শফিকের ভিডিও যদি আমার ফোন থেকে যদি পোস্ট হয় বা আমি যদি পোস্ট করি,
তো আমি আগের থেকে অনেক পরিবর্তন হয়েছি,
এই ভিডিও তোমার ছাড়া আর কারো কাছে নেই,
হ্যাঁ আমার কাছে আর কারো কাছে নেই,
আর
শফিকের কোনো নেই, একমাত্র আমার ফোনে।
তাহলে তুমি তোমার ফোন থেকে ডিলিট করে দিবা।
আমি এখন সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকি, আর কাজের প্রতি অনেক
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে ভিডিও তো বলো যে আমার ভিডিওটা করার পরে তুমি ডিলিট করবা।
ফোকাস দিচ্ছি। আর আমার কিছু বন্ধু আছে যাদের সহ্য হচ্ছে না,
হ্যাঁ, তোমার ভিডিও করবে, আমি সব ডিলিট করে দেবো।
হ্যাঁ, তো ডিলিট করবো মানে তোমার কোনো জিম্মাদারি নেই,
তারা চায় না যে আমি ভালো ভালো কাজ করি, তাই তারা
না,
টোটাল জিম্মেদারি আমার, তাই তো?
এই ভিডিওটা ভাইরাল করছে আর ভিডিওটা পোস্ট করেছে।
তাহলে এই ভিডিও যদি পোস্ট হয় তার জন্য দায়ী আমি, আমি রুবেল, আমি বলে দিলাম।
তো আপনারা এবার বলবেন কমেন্টে যে ভিডিওটা তোর এত পার্সোনাল ভিডিও, এত খারাপ ভিডিও তারা কি করে পেলো?
তো এই হচ্ছে রুবেল। এই রুবেল আমাদের খুব কাছের বন্ধু ছিল, যে ভিডিওটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল।
তো বলতে গেলে আমার একটা বন্ধু আছে রুবেল বলে নাম।
তো আমি তার বিরুদ্ধে কালকে সাইবার ক্রাইমে কেস করে এসেছি অলরেডি।
তো এই ভিডিওটা দেখবেন যে আমার ফোনেও ছিল না ভিডিওর মধ্যে অনেক কথা আছে, হয়তো আপনারা দেখেছেন।
আর এনাদের সঙ্গে আরও দুজন না তিনজন জড়িত ছিল, তাদের বিরুদ্ধে আমি কেস করে এসেছি।
এই ভিডিওটা আমার কাছে ছিল না, আমার গার্লফ্রেন্ডের কাছে ছিল।
তো কেস করে আসলে তারা আইন তো আইনের জায়গাটা নিচ্ছে।
তো আমরা শ্যুট করছিলাম, তখন আমাদের দুটো ফোন তার কাছে দিয়েছিলাম।
তো আমি তারপরও বলছি যে ভিডিওটার জন্য আমি অনেকই দুঃখিত, কিন্তু ভিডিওটা যেহেতু আমার মান সম্মান বা আমার ইজ্জত নিয়ে খেলা হয়েছে, সেহেতু ছেলেটাকে তো আমি ছাড়বই না।
তো আমাদের ফোনের সে পাসওয়ার্ড জানতো, আর তাকে আমরা অনেক বিশ্বাস করতাম, তাই তাকে সবকিছু বলতাম।
ছেলেটাকে নিয়ে আমি কালকে আবার যাবো ওদের যে বাড়ি যেখানে ওই থানায় একটা ওর বিরুদ্ধে একটা কেস করতে।
তো সে আমাদের ফোন থেকে ভিডিওটা নেওয়ার পরে আমাকে কন্টিনিউ ব্ল্যাকমেল করে। তো সত্যি বলতে গেলে আমি ওর কাছেই ছিলাম অনেকদিন ধরে, কাজ আমাকে যা বলতো তাই শুনতে হতো।
আর এই ভিডিও নিয়ে আমার এসপির কাছে যেতে হবে, এসপির কাছেও যাবো, যাতে আমার যেহেতু ইজ্জত নিয়ে মানে সোশ্যাল মিডিয়ায় খেলা হয়েছে, সেহেতু ওকে আমি ছাড়বো না।
তো কি মনে হলো যে ও আমাকে ব্ল্যাকমেল করতে করতে আমার এত পরিমাণে রাগ হয়ে গেছিলো, সেই জন্য আমি ওর সাথে কন্ট্যাক্ট করে বন্ধ করে দিই।
তো আমার যতদূর অবধি যেতে হয় আমি যাবো। আর তারপরে একটা কথা আমি বলে দিচ্ছি, আমি আপনারা যদি বলেন যে ওই ভিডিওটা ওদের, আর সব থেকে বড় কথা ভিডিওটা ওদের বাড়িতেই করা হয়েছিল, ওই ভিডিওটা ওদের বাড়িতে, আমি ওদের বাড়িতে থাকতাম, আমরা ভিডিও করতাম একসঙ্গে, আমি ও শফিক সবাই আমরা একসঙ্গে ভিডিও করতাম।
তো সে রাগের মাথায় এই ভিডিওটা পোস্ট করে দেয়, কিন্তু আমি ভাবতে পারিনি যে সে ভিডিওটা পোস্ট করবে, কারণ তাকে ভাই মনে করতাম, তার সাথে অনেকদিন ছিলাম, সে একবারও ভাবতে পারতো যে সে আমার যত শত্রু হোক তাকে আমি, সে যেটা আমাকে মারতো তা মেনে নিতাম, কিন্তু ভাবিনি যে সেই ভিডিওটা পোস্ট করবে।
তো ভিডিওটা ওদের বাড়িতেই করা হয়েছে। আর ওর বাপ মা বা ওর বোন ওর বউ সবাই জানে ব্যাপারটা, সবাই হয়তো ওকে হেল্প করেছে।
এবার আপনারা বলবেন যে তোর এইসব মন এই বানানো কথা।
আর আমি যেহেতু ওর বিরুদ্ধে কেস করবো, সেই কেস করাতে রুবেল যদি তুমি মনে করো তুমি পালিয়ে যাবে, আমি তোমার বিরুদ্ধে একার নামে কেস করবো না, আমি তোমার বাবা মা, তোমার বোন, তোমার জামাইবাবু, তারপর তোমার বউ, আমি সবার নামেই কেস করবো যে তুমি একা পালিয়ে যাবা, তুমি আমার মান সম্মান নিয়ে, আমার ইজ্জতের সোশ্যাল মিডিয়ায় কোনো মান সম্মান রাখোনি।
তো চলেন আমি আপনাদেরকে কিছু প্রমাণ দিচ্ছি, কিছু ভিডিও দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর শোনেন,
যে আমার আর শফিকের যদি ভিডিও যদি পোস্ট হয়,
আর আমি তোমার একার বিরুদ্ধে কেস করবো না, কারণ ব্যাপারটা তোমার বাবা মা, তোমার বোন টোন সবাই জানতো বিষয়টা।
হ্যাঁ, তোরা শফিকের ভিডিও যদি আমার ফোন থেকে যদি পোস্ট হয় বা আমি যদি পোস্ট করি,
এই ভিডিও তোমার ছাড়া আর কারো কাছে নেই,
তো আমি সবার নামেই কেস করবো, শুধু তোমার
হ্যাঁ আমার কাছে আর কারো কাছে নেই,
শফিকের কোনো নেই, একমাত্র
একার নামে করবো না।
তাহলে
তুমি পালিয়ে
আমার ফোনে।
তুমি তোমার ফোন থেকে ডিলিট করে দিবা।
গেলেও কোনো ব্যাপার না, তুমি যেতে পারো,
হ্যাঁ
হ্যাঁ, তাহলে ভিডিও তো বলো যে আমার ভিডিওটা করার পরে তুমি ডিলিট করবা।
তোমার বাপ মাকেও তুলে নিয়ে আসবে, তোমার বোনকে, তারপর তোমার বউকে, তোমার বোনের
হ্যাঁ, তোমার ভিডিও করবে, আমি সব ডিলিট করে দেবো।
হ্যাঁ, তো ডিলিট করবো মানে তোমার কোনো জিম্মাদারি নেই, টোটাল জিম্মেদারি আমার, তাই তো?
বরকে, সবার বিরুদ্ধে আমি কেস করবো। কারণ তোমরা পুরো আমার লাইফটাকে শেষ করে দিয়েছো আমার আর কোথাও মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই।
তাহলে এই ভিডিও যদি পোস্ট হয় তার জন্য দায়ী আমি।
কোথাও আমি কোথাও যেতে পারছি না, আমার পুরো ঘরের মধ্যে বন্দি হয়ে থাকতে হচ্ছে।
আপনারা দেখতে পেলেন।
তো তুমি ভালো থেকো এটাই বলবো।
আর আমি আপনাদেরকে কিছু একটা রেকর্ড শোনাচ্ছি, একটা ছোট করে, এই রুবেলিনটা শোনেন।
আর এমন কিছু করো না যে তোমার বিরুদ্ধে আমার আরও কোনো উপর লেভেলে গিয়ে কেস করতে হয়। যতদূর করার আমি করছি, কারণ তোমাকে আমি কোনো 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 কিছু বিনিময়ে তোমাকে আমি ছাড়ছি না। যত দূর অব্দি যাবো আমি তোমাকে নিয়ে, যত দূর অব্দি যেতে হবে। তো বন্ধুরা, আমি আমার একটা বাজে ভিডিও, তো সেটা সোশ্যাল মিডিয়ায় খুবই পরিমাণে ভাইরাল হচ্ছে। তো ভিডিওটা আমি খুবই লজ্জিত। অ্যাকচুয়ালি ভিডিওটা আমি করেছিলাম, করার কারণ ছিল আমি আমার বয়ফ্রেন্ড একটা রুমে ছিলাম, আমরা টাইম স্পেন্ড করেছিলাম, তো সেইভাবে মজায় মজায় আমরা ভিডিওটা করেছিলাম। তো করার পর সেই ভিডিওটা তখন সোশ্যাল মিডিয়া আমাদের খুবই কাছের একটা বন্ধু আমাদের সাথে বেইমানি করে ভিডিওটা ভাইরাল করে দিয়েছে।
তো আমি আপনাদেরকে সম্পূর্ণ কথা পরে ভিডিওটি শোনাবো।
তো ফার্স্ট আমি দেখে কী করে ভাইরাল করেছে ভিডিওটা।
আর এর আগে একটা মেয়ের সঙ্গে আপনারা হয়তো দেখেছেন, তো সেও আমাকে ব্ল্যাকমেল করেছে এবং আমাকে কি বলে হুমকি দিয়েছে শোনেন
আমি এটা আপনাদের প্রমাণ দেখালে যদি আপনারা বিশ্বাস না করেন, দেখুন।
কি বলতে হবে বল?
আসেন।
যে আমার আর শফিকের যদি ভিডিও যদি পোস্ট হয়,
হ্যাঁ, তোরা শফিকের ভিডিও যদি আমার ফোন থেকে যদি পোস্ট হয় বা আমি যদি পোস্ট করি,
এই ভিডিও তোমার কাছে আর কারো কাছে নেই, শফিকের কোনো নেই, একমাত্র আমার ফোনে পোস্ট করে।
হ্যাঁ, আমার কাছে আর কারোর কাছে নেই, তাহলে তুমি তোমার ফোন থেকে এডিট করে দিবা।
তো আপনারা তো দেখতে পেলেন।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে ভিডিও তো বলো যে আমার ভিডিওটা করার পরে তুমি এডিট করবা।
আর সত্যি কথা বলতে গেলে আমার কোনো ইচ্ছা ছিল না যে নিজের মান সম্মান নিজে নষ্ট করব।
হ্যাঁ, তোমার ভিডিও করার পর ডিলিট করে দেবো।
হ্যাঁ, তো এডিট করবো মানে তোমার কোনো জিম্মাদারি নেই, টোটাল জিম্মেদারি আমার, তাই তো?
আপনারা অনেকে বলছেন যে ভিডিওটা আমি পোস্ট করেছি ভাইরাল হওয়ার জন্য। সত্যি কথা বলতে গেলে এই ভিডিওটা আমার ফোনে ছিলই না।
তাহলে এই ভিডিও যদি পোস্ট হয় তার জন্য দায়ী আমি রুবেল, আমি বলে দিলাম।
আর তাই আপনাদের কাছে আমি হাত জোর করে বলছি, যদি পারেন তাহলে আমাকে ক্ষমা করে দেবেন।
আচ্ছা চলো।
তো এই হচ্ছে রুবেল। এই রুবেল আমাদের খুব কাছের বন্ধু ছিল, যে ভিডিও
আর আমি